বা"ল্য বিবাহ ঘিরে লঙ্কাকাণ্ড পাথারকান্দিতে। বর কনে কাজী সহ মোট আটজন পুলিশের জালে। বা"ল্য বিবাহ প্রতিরোধে হাজারো কঠোরতার মধ্যেও তাজ্জব কাণ্ড কারখানা পাথারকান্দির পশ্চিমাঞ্চলীয় এলাকায়। বাল্য বিবাহের আসরে চলল পুলিশি অভিযান। ফের একবার বাল্য বিবাহের মতো সামাজিক অপরাধের ঘটনা প্রকাশ্যে। বাল্য বিবাহ করতে গিয়ে বর কনে কাজী সহ মোট আটজন আটক। বাল্য বিবাহের বিরুদ্ধে পাথারকান্দি পুলিশের বৃহৎ অভিযান। হাতে নাতে আটক করা হলো বর কনে কাজী সহ সহায়তাকারী আটজনকে।
আনোয়ার বেগম আনোয়ারা বেগমরে আমি কইয়া মাদরখান্দি নিবাসী নাজিমুদ্দিনের ছেলে বিলাল আহমদের সঙ্গে মোরে সাব্যস্ত করিয়া আমি আপনার সঙ্গে নিকা দিলাম, কবুল করিলেন? শুনছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমি তো গার্জেন হিসাবে আছো,
আপনি কাজী?
কাজী নয়, আমি গার্জেন।
আচ্ছা, এখন কি হয়েছে আপনার?
এখন কিছু হয়েছে তো চলো আইছি আপনারা স্বাগত করবো লাগে।
ঘটনার বিবরণে জানা গেছে, পাথারকান্দি থানাধীন কাবাড়িবন্দ গ্রামের জহরুল ইসলামের পুত্র বিলাল উদ্দিনের প্রেম ছিল এক নাবালিকার সাথে। বিলালের প্রেমিকা অপ্রাপ্তবয়স্কা, তাতে কি, বিয়ে করতে তো হবে। আর সেই অবৈধ বিয়েতে বাঁধ সাধল পুলিশ। গতকাল বিয়ের অনুষ্ঠান চলছিল, কাজী সাহেব বসে আছেন বিয়ের আসরে, কবুল পর্যন্ত শেষ। হঠাৎ সেই বিয়ের অনুষ্ঠানে হাজির হয় পাথারকান্দি পুলিশ। তদন্ত করতেই বেরিয়ে আসে আসল তথ্য। সঙ্গে সঙ্গে পুলিশ নাবালিকাকে উদ্ধার করার পাশাপাশি বর, কাজী, নাবালিকার পিতা, বরের মামা, নাবালিকার মামা, গাড়ি চালক সহ আটজনকে আটক করে হেফাজতে নিয়েছে। পুলিশি অভিযানে রীতিমতো গুড়ে বালি পড়ে গেল অবৈধ বিয়ের আসরে। শুরু হয় দৌড়াদৌড়ি, অনেক আত্মীয় পালিয়ে গা ঢাকা দিয়েছেন। নাবালিকা ব্যতীত বাকি সাতজনের বিরুদ্ধে পুলিশ মামলা রুজু করে আজ আদালতে সোপর্দ করলে অবৈধ বিয়ের বর, কাজী সহ সহায়তাকারীদের লাল ঘরে ঠাঁই হয়েছে বলেই জানা গেছে।
শব্বির উদ্দিন।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা তো একো আনার বা"ল্য বিবাহ হয়েছে।
আপনি কি কি করতে আসলা?
আমি তো গার্জেন হিসাবে আছো,
আপনি কাজী?
কাজী নয়, আমি গার্জেন।
আচ্ছা, এখন কি হয়েছে আপনার?
এখন কিছু হয়েছে তো চলো আইছি আপনারা স্বাগত করবো লাগে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।